ও মা, আজ কি খাবে?
কি আর খাবো, সেই ত্রিপুরায় যে নারকেলের বড়া করেছিলি খুব ভালো হয়েছিল, সেইটাই কর।
ঠিক আছে। ও মা, তোমার থেকেই শেখা। এখন আমি আবার দেখি তোমার মতো করে করতে পারি কিনা। এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, আর এই যে চালের গুঁড়ো, এই যে চালের গুঁড়ো দিই, দেখো।
হুম। হ্যাঁ, অল্প করে দে, খুব বেশি দিতে হবে না, একটু নুন, এক ছিটা নুন দিতে হবে, একটু হলুদ।
আর একটু দেবো? হ্যাঁ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর গুঁড়ো চিনি দিচ্ছি, কুচানো কাঁচা লঙ্কা,
হুম। আর দিস.
এই দেড়খানা কাঁচা লঙ্কার মতো। মা বলছে আর দিস না, কারণ মা আজকাল বেশি লঙ্কা হলে খেতে পারে না। আর অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম।
হুম।
মাখার জন্য আর কিছু লাগবে না, নারকেলের রস দিয়েই হবে। তবু দেখবো যদি দরকার হয় তবেই জল দেবো, আশা করি লাগবে না, আমরা জল দিই না। চটকে চটকে মাখবো। ওর থেকেই না জল মানে ওর রসটা, নারকেলের রসটা আছে তো, ও দিয়েই হয়ে যাবে।
অল্প একটু জল ছিটা দিয়ে দিই, নাইলে এটা ঠিক মতো বড়াটা হয় না।
ঝুরঝুরে হয়ে যাবে।
হ্যাঁ, ঝরঝরে হয়ে যায়।
ও, আমি তো বেশি রসলা থাকলে আর দিই না। এই যে এক ছিটে জল দিয়ে দিলাম। মা বলছে যে এক ছিটে জল দিলে ভালো হবে, নাহলে ঝুরঝুরে হবে।
হুম। হ্যাঁ,
তা আমি করি, কিছু হয় না, একটু জল দিলে আরো ভালো হবে হয়তো, দিয়ে দিই। মায়ের কাছ থেকে শেখা। আমি তো আমার মায়ের কাছ থেকে শিখেছি কম, ঠাকুমার কাছ থেকে শিখেছি। তাই যতদিন বাঁচি ততদিন শিখি।
এখন বুড়ো বয়সে মার কাছে একটু শিখি।
হ্যাঁ, এখন মায়ের কাছ থেকে শিখছি।
এরম এরম করে দে। নারকেলের বড়া দিতে কড়াতে যখন দিবি তখন দিয়ে একটু এরম এরম করে হাত দিয়ে একটু চেপে চেপে এরম এরম করে দিবি।
বেশ, ঠিক আছে, দেব।
তাতে কি হবে, ভেতরটা এই তেলটার মধ্যে লাগে আর সমানভাবে সবটা ভাজা হয়।
কিভাবে ভেজেছিলাম মা মনে আছে?
হ্যাঁ, মনে আছে। সব রেডি করে তখন তেল তেল নিয়ে যাসনি, নারকেল তেলটা দিয়েই করলি করে।
হ্যাঁ, তুমি একটা ভাগ্যিস তেল নিয়ে গেছিলে একদম নতুন, মাথায় মাখবে বলে, সেইটা দিয়ে তখন আমি ভাজলাম।
হ্যাঁ।
প্রথমে তো সবাই নাক সিটকাচ্ছিল কিরকম হবে কে জানে, কিন্তু করার পরে কিন্তু সবাই মুড়মুড়িয়ে খেয়ে গেল। মা ভাতের সঙ্গে খাবে কি, যারা হোটেলে খাবে তারাও খেয়ে নিল সব।
এই পাশে পাশে একটু আমি তো কম তেল দিয়ে করছি, এই জন্য এদিকে এদিকে একটু তেল দিয়ে দিলাম, যাতে নারকেলের বড়াগুলো সুন্দর হয়। চালের গুঁড়োটা যদি বেশি দিই তাহলে একেবারে গোল গোল সুন্দর বড়াগুলো হবে, কিন্তু ভেতরে টেস্ট হবে না, ভেতরটা ভাজা হবে না। কিন্তু এই যে কম চালের গুঁড়ো দিয়ে করেছি, একটু ফাটা ফাটা মতো হয়েছে, এইটাই হবে টেস্ট, ভেতরেও পর্যন্ত ভাজাটা হবে। হয়ে গেছে, এবার তুলে নেব।
মাছ কোথায়? পরে।
মা
বাবা, এটা কি এসব?
এই যে
আলু ভাজা, এটা কি?
আলু ভাজা, ফুলকপি ভাজা, ডাল, আর এই যে এটা নারকেলের বড়া, এই যে নারকেল তেল,
কপি ভাজা, সব ভাজা ভাজা দিয়ে। বাহ, এটা কি? নারকেলের বড়া তো খুব ভালো। হুম।
আর এটা চিকেন। আজকে এই রান্না বান্না।
আগে একটু ভাত দিয়ে খেয়ে নি।
একটু তেল, নারকেলের তেল দিয়ে খাবে নাকি? যেটা দিয়ে ভাজা হয়েছে সেই ভাজার তেল।
সে কি, নারকেল তেল দিয়ে ভাজা? হ্যাঁ।
হ্যাঁ গো, কি মনে হচ্ছে না?
না।
ও, সেই ত্রিপুরায় গিয়ে করেছিলাম না, সেই রকম
হুম। বাহ।
ভাল লাগছে?
হুম।
বাহ, তাহলে তো ভালো।
নারকেল তেল বিশ্বাসই হচ্ছে না আমার, হঠাৎ নারকেল তেল দিয়ে।
আরে ওই মা বললো যে ত্রিপুরায় গিয়ে নারকেলের বড়া করেছিলি, সেই রকম কর।
হুম।
তা বললাম যে তাহলে ওখানে তো আমি সেই নিয়ে যাইনি তেল, মায়ের নতুন তেল ছিল নারকেল তেল, দেখলাম এডেবল। এই যে,
এই যে নারকেল ভাজা বড়া খাচ্ছি, নারকেল বড়া নারকেল তেল দিয়ে, বাহ, ভালোই কম্বিনেশন।
হ্যাঁ মাই তো খেতে চেয়েছে, মা তো খাবে। এখন আগে দেখো ওই যে জামাই খাচ্ছে, জামাইকে দেখো।
ভালোই খাচ্ছে সে।
আপনার সুবাদে ভালোই গেলাম।
কেমন খাচ্ছ?
হ্যাঁ, খুব ভালো। কোনো না, মনে হচ্ছে না আলাদা কিছু।
নারকেলের বড়া কেমন লাগছে? নারকেল বড়া
না, ভালো খাচ্ছি, খুব ভালো।
নারকেল তেল দিয়ে বোঝা যাচ্ছে না?
না, বোঝা যাচ্ছে না।
না না, একদম না।
মায়ের ভালো লেগেছিল ত্রিপুরায় গিয়ে।
না, ত্রিপুরায় গিয়ে আমিও খেয়ে খুব ভালো লেগেছিল। আমরা তো আগে কোনোদিন খাইনি।
আমি যখন তামিলনাড়ু বা কেরালা যেতাম, ওখানে তো সব নারকেল তেল দিয়ে খাওয়া খাওয়া দাওয়ার পরে বলতে কি খেলেন জানেন? নারকেল তেল দিয়ে। তাই বোঝা যায় না কিন্তু। স্বাস্থ্যকর বলে খুব।
আজকাল ডাক্তাররা তো বলছে সব তেলের ওপর দিয়ে যায় নারকেল তেল, মানে নারকেল তেল দিয়ে খাওয়া নাকি ভীষণ ভালো।